এখানে এখন পানির ব্যবস্থা করা হয়েছে, সম্ভবত এখানে বোট রাইড বা ছোটোখাটো বাচ্চাদের জন্য সুইমিং পুলের মতো আয়োজন করা হয়েছে। এখানকার পরিবেশটা আস্তে আস্তে আরও জাঁকজমক হতেছে। আর ছোটোখাটো একটা টিলা আছে, সো দেখি টিলাতে ওঠা যায় কিনা। ওকে, টিলার ওইদিকে সিঁড়ি আছে, এখানে ছোটোখাটো একটা ড্রাগন টাইপের আছে। এটা পরিবেশটা দেখতে পারেন। এখানে বোট রাইড করতেছে, সূর্যর লাল শিখা। হ্যাঁ, ড্রাগন, বাট পরিবেশ রং টং উঠে গেছে। সিঁড়ি আছে এখান দিয়ে। আরে আসো তো, উঠি দেখি কি অবস্থা। মাটির রাস্তা, একটু উঁচু টিলা, that's it. ও, নির্মল পরিবেশ একদম, আর সুশীতল বাতাস এই গরমে ক্লান্তি এবং ঘাম প্রশান্ত করতেছে। অতি হৈহুল্লোড় নাই, ছোটোখাটো মানুষের সমাগম, বাট খুবই প্রাণবন্ত। এই গাছের মাঝখান দিয়ে সূর্য।
একখানি খেয়াল আলি।
ছোট ছোট বাচ্চারা ড্রাগনের উপরে ওঠার জন্য ব্যস্ত, আর আশেপাশে যারা আছে সবাই ছবি টবি তোলায়। অসাধারণ নির্মল সবুজ প্রকৃতি প্রাণ জুড়াই যেতেছে।